Salman ভাই, I challenge you, I challenge you, আমি সাইবার বুলিং এর মামলা করব, আমি দেখে নিব ইনশাআল্লাহ। আমি এটার বিরুদ্ধে অ্যাকশন নিব, তাহলে আপনাকে এটার ভার বহন করতে হবে। আমি আপনাকে 3 দিনের আলটিমেটাম দিলাম।
এবার সালমান মুক্তাদির বিরুদ্ধে সাইবার বুলিং এর মামলা দিতে যাচ্ছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর rifat ratul। তো চলুন দর্শক, জেনে নেই কি কারণে rifat ratul এমন ডিসিশন নিলেন এবং তাদের মধ্যে এমন কি ঘটে গেল। সম্প্রতি rifat ratul কাপল ব্লগদের নিয়ে কিছুদিন আগে একটি ভিডিও মেক করেছিল, যেখানে তিনি তুলে ধরেছিলেন কাপল ব্লগরা কিভাবে তাদের বউদের শো করিয়ে টাকা ইনকাম করে এবং তাদেরকে সতর্ক করার জন্য ভিডিওটি বানিয়েছিল। এবং সেই ভিডিওর কমেন্টে একজন ব্যক্তি সালমান মুক্তাদিরকে মেনশন করে লিখেছিলেন ভাই কুছ কহগে, এবং সেই কমেন্টের রিপ্লাই দিয়েছিলেন salman muqtadir। তিনি লিখেছিলেন, আমি বলতে পারবো সবই, শোনার মতো সাহস এই লোকের মতো বন্ডদের না কোনোদিন ছিল না কোনোদিন হবে। সেম কথাগুলো কালকে সামনে এসে বলুক, আমি কিছু কোশ্চেন করব, অ্যান্সার দিই, দেখি কত বড় ফেরেস্তা। এমন ডাইহার্ট কমেন্টের জন্যই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর rifat ratul Salman মুক্তাদির বিরুদ্ধে সাইবার বুলিং এর মামলার ডিসিশন নিয়েছে। তিনি এই কমেন্টের রিপ্লাইকে উদ্দেশ্য করে বলেছেন,
আপনি যে আমাকে ভণ্ড বললেন, যদি আমাকে ভণ্ড প্রমাণ করতে না পারেন, আমি দেখে নিব ইনশাআল্লাহ। আমি এটার বিরুদ্ধে অ্যাকশন নিব। If you will not prove that আমি ভণ্ড, তাহলে আপনাকে এটার ভার বহন করতে হবে। আমি আপনাকে 3 দিনের আলটিমেটাম দিলাম, যদি আপনি আমার সাথে অনলাইনে কিংবা অফলাইনে না বসেন, আমি সাইবার বুলিং এর মামলা করব। আমি রিফাত রাতুল কথা দিতেছি।